বিসমিল্লাহ রহমান রাহিম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পর এই দেশটা কিভাবে যে মেটিকুলার ডিজাইনে এটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে তা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, সারা পৃথিবীতে বাংলাদেশের উন্নয়ন দেখে চমক লেগে গিয়েছিল। ইমার্জিং টাইগার, সারা পৃথিবী আশ্চর্য হয়ে গেছিল যে এত অল্প সময়ে বাংলাদেশ কিভাবে এত এগিয়ে গেল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, আমেরিকার ডিপ স্টেট এবং পাকিস্তানের আইএসআইয়ের প্রেসক্রিপশনে এই জঙ্গিদেরকে দিয়ে এই বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র বানিয়েছে। এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর আপনারা দেখেছেন তাদের টার্গেটই ছিল বত্রিশ নম্বর ধানমন্ডি, কারণ এখান থেকেই পাকিস্তান রাষ্ট্রটা ভেঙে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এরপরে বঙ্গবন্ধু কন্যা ওই বাড়িটাকে ধ্বংস করেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দেওয়ার পর এই ক্যাঙ্গারু আদালতে, এরপরেও এখানে গিয়েছিল পাকিস্তানের প্রেসক্রিপশনে, এটার জন্য ওখানের মাটি পর্যন্ত যেমন না থাকে, ওটার উপরেই সবচেয়ে বড় তার জিত ছিল। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। পাকিস্তানের যে জঙ্গিরা এখন বাংলাদেশে জঙ্গিরা পরে এমনভাবে বাংলাদেশে ঢুকে গেছে যে বাংলাদেশ এখন আপনারা দেখেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে এই মাজারগুলা, আপনারা বুকে হাত দিয়ে বলেন, এই উপমহাদেশে আমরা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল, শ্রীলঙ্কা, এগুলাতে তো মুসলমান একজনও ছিল না। আমাদের আমরা আমাদের পূর্বজন্মের ওরা আমরা হিন্দু ছিলাম। এই খাজা মরিজন চিশতি এবং এই বিভিন্ন যে বাংলাদেশের যে পীর আউলিয়ারা, ভারত উপমহাদেশের যে পীর আউলিয়ারা, তারা এখানে এই দেশে এসে, আরব দেশ থেকে এ দেশে এসে ইসলাম প্রচার করেছে বলে আমরা আজকে মুসলমান। তারা মৃত্যুবরণ করেছে, তাদের কবর আছে, এটা মাজার হিসাবে কেউ পূজা করলো, সেজদা দিল না কি করলো, ওগুলা আমাদের দেখা ব্যাপার না। যে যতটুকু করবে তার পাপ প্রায়শ্চিত্ত সে ততটুকু ভোগ করবে। কিন্তু আমরা কি দেখলাম, এই মাজারগুলোকে ভাঙা হচ্ছে। মাজারগুলার মধ্যে আপনারা শাহপরানের মাজার, বিভিন্ন মাজারের মধ্যে কিভাবে হামলা হয়েছে, কবর থেকে, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা শুনি নাই, একটা মুসলমান সে কবর থেকে তাকে তুলে রাস্তায় তুলে তাকে লাথি দেওয়া হয়েছে এবং তার লাশে আগুন দেওয়া হয়েছে। এমন একটা অবস্থা সারা পৃথিবীতে এখন বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়েছে। অনেকে বলতে পারেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে আছে, ভারত আওয়ামী লীগের সহযোগিতা করে, এই জন্য ভারত জঙ্গি রাষ্ট্র বলছে। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলেন, ভারত তো দূরের কথা, আপনারা থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব দেশও আমাদেরকে ভিসা দিচ্ছে না বাংলাদেশের পাসপোর্টে।
আফ্রিকার কঙ্গো, সোমালিয়া, কেনিয়া ওইসব দেশও আমাদেরকে পাসপোর্টে, এই বাংলাদেশের পাসপোর্টে ভিসা দিচ্ছে না। ওরা মনে করছে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র। ছাত্ররা ইউরোপে, Canada, America, Australia, New Zealand বিভিন্ন দেশে পড়তে যাবে, কিন্তু তারা ডাবল ভিসা, অ্যান্টি ভিসা করার জন্য তারা ভারত যেতে হয়, দিল্লি যেতে হয়। ভারত তো দিচ্ছে না, এখন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপিন তারাও বাংলাদেশের পাসপোর্ট দেখে এই ভিসা লাগাচ্ছে না। আমরা কেমন একটা অবস্থার মধ্যে পড়েছি আজকে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়। আজকে আপনারা দেখেছেন টিভি মিডিয়াতে যে আবুল সরকার সে একটা কি বলেছে। আমরা তো অনেক সময় অনেক কিছু, আমার কোনো ক্ষতি হইলে আমি বললাম, অনেকে বলে যে অনেকের কেউ বাচ্চা মারা গেলে বা কোনো একটা সমস্যা হলে আল্লাহ তুই আমাকে এত বড় একটা ইয়ে দিলি, তুই কেমন পাষাণ, নানান কিছু আমরা বলি। এভাবে বললে কি সে আল্লাহর বিরুদ্ধে হয়ে গেল? তারা গানে কি বলেছে আবুল সরকারকে, এটা নিয়ে তার বিচার আল্লাহ করবে, কিন্তু আমরা তার বিচার করার জন্য এই মাদ্রাসার ছাত্রগুলা, কওমি মাদ্রাসার ছাত্রগুলো, আমার আপনার ছাত্র ছেলে মেয়েগুলো আমরা মাদ্রাসাতে দেই, আমরা তো খবর রাখি না, হুজুরা খবর, হুজুরা তাদেরকে নানান ওয়াজ করে, বেন ওয়াজ করে তাদেরকে এভাবে জঙ্গি কাজে বিলুপ্ত করে। আপনারা দেখেছেন পাঁচই অগস্ট এই যেই মতিঝিলে যেই একটা যে একটা অবস্থা হয়েছিল, এই সারা বাংলাদেশের এই মাদ্রাসাগুলোকে হুজুররা, এই অনেকের গার্জিয়ানরা বলতে পারে না, মাদ্রাসা দিয়ে রাখছে এই বাচ্চাগুলোকে নানান ওয়াজ করিয়ে বিভিন্নভাবে তাকে মতিঝিল এনেছে। মতিঝিল আসার পর তাদের সরকারের থেকে অনুমতি নিয়েছিল তারা ওদিন সারাদিন থাকবে, সন্ধ্যায় চলে যাবে। কিন্তু সন্ধ্যায় যখন যায় নাই, রাত হয়ে গেছে, তখন সরকার বলেছে আপনারা যাচ্ছেন না কেন? ওরা বলছে লালবাগের শফি হুজুর, লালবাগ মাদ্রাসা আছে, উনি আসে মানু মুনাজাত করে আমরা চলে যাব। কিন্তু শফি হুজুর লালবাগ থেকে আর আসে নাই, তাদেরকে ফিরিয়ে নিয়ে, শফি হুজুরকে ফিরিয়ে নিয়ে গেছে। তখন সরকার বুঝেছে যে তারা তো আর যাবে না, এই জন্য তখন তারা এই মুসলমান একটা হুজুররা তারা কথা দুই রকম হয়ে গেল। তো এই জন্য তখন গ্রেনেড, সাউন্ড গ্রেনেড মানে এই বাংলাদেশে প্রথম তাদেরকে এখানে তাড়িয়ে নেওয়া হলো। সারাদিন এই মিটিংয়ের মধ্যে জাতীয় পার্টির এবং বিভিন্ন প্রকারের চারটা পাঁচটা লাট ছিল স্টেজের সামনে, রাত্রে তো আর মানুষ মারা যায় নাই, সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে এখানে হটিয়ে দিয়েছে, তারা চলে গিয়েছে। কিন্তু এই প্রচার হলো তিন হাজার লোক মারা গেছে, তিরিশ হাজার লোক মারা গেছে। অনেকে বলছে আরে ভাই, একজনের যার সন্তান হারায়, একটা মহিলা যদি তার সন্তান হারায়, আর্মি কেন যে কিছু হোক তার সামনে এসেছে বলবে। কিন্তু অনেকে বলছে যে আর্মির ভয়ে, পুলিশের ভয়ে তারা বলছে না। অনেক লোক, তিরিশ তিন হাজার লোক মারা গেছে এই হেই, কিন্তু পরবর্তীতে দেখা গেল কিচ্ছু না, এই দশ পনেরো বিশ জন লোক তাও ঠিকমতো খুঁজে পাওয়া যাচ্ছে না। এভাবে মুসলমানরা আজকে এই সুদি মহাজনকে, সে একটা মুসলমান কিনা, সে হয়তো নামে মুসলমান, তার কতটুকু সে মুসলমানত্ব পালন করে এটাও আমরা জানি না, কিন্তু তার রাষ্ট্রীয় ক্ষমতা তাকে বসিয়ে এই হুজুররা আজকে যে একটা অবস্থা সৃষ্টি করছে, দেশটাকে ছারখার করে দিচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম যে আমরা কিভাবে সামনের পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, আমাদের ছেলেমেয়েরা ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে লেখাপড়া করতে যায়, তারা এখন যেতে পারছে না, কি একটা অবস্থার মধ্যে পড়েছে। আজকে এই একটি মানিকগঞ্জে এভাবে যেভাবে এই যারা বাউল তাদের উপরে যে অত্যাচার করেছে, এটা কোনোভাবে মেনে যাওয়া না। আমরা মুসলমান হিসাবে একটা জিনিস আমরা মনে করি যে আল্লাহ এমন কিছু বলে নাই যে তুমি খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের উপর আক্রমণ করো। আমাদের উপরে কোনো আক্রমণ হলে আমরা আক্রমণ করতে পারি, কিন্তু যদি আমাদের মধ্যে কেউ আল্লাহকে না মানে, আল্লাহর বিরুদ্ধে বলে, তার বিচার আল্লাহ করবে। সে তো আমার কোনো ক্ষতি করতেছে না। আল্লাহ তো সর্বশক্তিমান, পৃথিবীর যত কিছু সব কিছুর সৃষ্টি। আপনি ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু কি তাদেরকে অন্য কেউ সৃষ্টি করছে? এই আল্লাহ সৃষ্টি করছে। তাদের ভুল ত্রুটির জন্য আল্লাহ তাদেরকে বিচার করবে, আমার তো বিচার করার কিছু নয়। কিন্তু আজকে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে সারা পৃথিবীতে, আমাদের বাংলাদেশের ভাবমূর্তি এত নষ্ট হয়েছে, আমরা ভবিষ্যতে আমরা কি পৃথিবীর থেকে একটা জঙ্গি রাষ্ট্র হয়ে আফগানিস্তানের মতো আমরা কি সব পৃথিবী থেকে আলাদা হয়ে যাব? তাই যারা আমার কথা শুনছেন সবাইকে বলবো, নিজের বিবেককে প্রশ্ন করেন যে আমরা কি জঙ্গি রাষ্ট্র হতে যাচ্ছি। এই কিভাবে যে আমরা আমাদের মগজ ধোলাই করে আমাদেরকে একটি জঙ্গি রাষ্ট্রের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাই আমাদেরকে এখনই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতা বিরোধী চক্র যারা এই দেশটিকে জঙ্গি রাষ্ট্র বানাচ্ছে, পাকিস্তানের প্রেসক্রিপশনে পাকিস্তানের আইএসআই এবং পাকিস্তানের গোয়েন্দারা আজকে বাংলাদেশে গিজ গিজ করছে, তারা বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত করার চেষ্টা করছে। তারা একাত্তর সালে যে আমরা যুদ্ধ করে যেই দেশটি স্বাধীন করেছি, এই দুঃখটা এই দুঃখটা তারা গুছানোর জন্য, বাংলাদেশের ক্ষতি করার জন্য তারা বাংলাদেশের ভিতর ঢুকে এই সরকারের এবং এই জঙ্গিদের তৌহিদি জনতার ভিতরে ঢুকে আজকে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করার চেষ্টা করছে। সবাইকে সতর্ক থেকে আসুন, সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশটাকে উন্নয়নের চরম শিখরে নিয়ে গেছিল, ইমার্জিং টাইগার, সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এনে আবার দেশটিকে পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করি এবং জঙ্গিবাদ নিপাত যাক এবং পৃথিবী বাংলাদেশের থেকে যেমন জঙ্গিবাদ না থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ পায়, সে ব্যাপারে আমরা সবাই এগিয়ে যাই। একথা বলে আমার এখানে কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।